বলো আল্লাহ নবীজি নাম। এই থালাতে একটা টাকা যে করিবেন দান, গোয়ালেতে বাড়বে গরু খেতে বাড়বে ধান। বলো আল্লাহ নবীজি নাম। এক কেরেক কোনো কাস্টমার নাই, একদম খালি খালি। কি যে করি, কাস্টমার আইতাছে না।
দোস্ত, এবারে তিনটা গাড়ি লাইতাছি, বুঝতে পারছিস? নতুন নতুন মডেলের গাড়ি। হ্যাঁ, তিনটা গাড়ি লাইতাছি।
স্যার। স্যার স্যার
হ্যাঁ দোস্ত, এই এখন একটু কথা বলতে চাচ্ছি, আমি পরে কথা বলি। হ্যাঁ রাখছি। হ্যাঁ জি বলেন, কি সমস্যা কি?
স্যার বলছি যে কিছু ভিক্ষা দিয়ে যান স্যার।
ভিক্ষা তো দিব পরে, তো আগে আপনার নামটা বলেন।
আমার নাম স্যার ফকির স্যার।
ফকির স্যার?
জি স্যার।
আপনার বাপ তো আপনার 12টা বাজাইছে।
কেন কেন স্যার?
ওই যে নাম রাখছে ফকির স্যার, ওখানে তো আপনি ফকির হয়ে গেছেন।
জি স্যার।
তো আপনি এই বয়সে ভিক্ষা করেন, আপনার পোলাপান নাই?
হ্যাঁ আছে তো স্যার, আমার স্যার তিনটা পোলা আছে স্যার। এতে একটা হইলো স্যার ওই পাইলট, একটা ইঞ্জিনিয়ার, আর একটা হইলো স্যার বিজনেসম্যান স্যার।
বলেন কি, তিনটা তিনটা পোলা, এটা পাইলট, ইঞ্জিনিয়ার, বিজনেসম্যান, তারপরে আপনি ভিক্ষা করেন কেন? এরা আপনার খাইতে দেয় না?
এরা আমার খাইতে দিব কেমনে স্যার, এরা নিজেরাই তো খাওয়ান পায় না স্যার।
বলেন কি, ইঞ্জিনিয়ার, পাইলট, বিজনেসম্যান এরা নাকি খাইতে পায় না? হইলো এটা? বলেন কি আপনি?
বুঝলেন না স্যার, আমার যে পোলাটা স্যার হইলো গিয়া পাইলট স্যার, ওই যে ঠেলা গাড়ি আছে না স্যার, ওই ঠেলা গাড়ির পাইলট স্যার। আর যেটা ইঞ্জিনিয়ার স্যার, ওই যে ছাতা সারাই করা আছে না স্যার, ছাতা সারাই করা ইঞ্জিনিয়ার স্যার। আর যে পোলাটা স্যার বিজনেসম্যান, ওটা স্যার আমারই মতো স্যার, ও সদরঘাটে শুইয়া হইয়া ভিক্ষা করে, আর আমি এনে খাড়াইয়া খাড়াইয়া ভিক্ষা করি স্যার।
বুঝছি বুঝছি, তাহলে এই আপনার ইঞ্জিনিয়ার, পাইলট আর বিজনেসম্যান কাণ্ড।
জি স্যার,
হ্যাঁ, তাহলে সবাই একই ব্যবসা। হ্যাঁ?
জি স্যার।
ভালো। তো ওই আপনার হাতে থালা দেখি আবার একটু, এই আপনি মনে করেন যে আমি যদি আপনাকে 10 কোটি টাকা ভিক্ষা দেই, তো তখন আপনি কি করবেন?
স্যার আপনি 10 কোটি টাকা দিলে স্যার মনে করেন স্যার এই আমি স্যার এই গুলশানে স্যার বিশাল সাইজের একটা মার্কেট বানাবো স্যার।
Good good,
এই মার্কেটে স্যার থাকবো স্যার ওই সব দেশি বিদেশি সব দামি দামি জিনিসপত্র স্যার।
ভালো ভালো, খুব ভালো।
আর এই মার্কেটের মধ্যে স্যার বিশাল বড় সাইজের একটা সিনেমার হল থাকবো স্যার।
থাকবো
এই সিনেমা হলে স্যার আমাদের দেশের মানুষ সব সিনেমা দেখতে আইবো স্যার। আর এই মার্কেটের মধ্যে স্যার ওই যে ঠান্ডা করা কি যেন কয় sir, AC হেইয়া থাকবো স্যার।
AC AC.
আর ওই যে স্যার ওই কি যেন কয় ওই ছাদের উপরে সাঁতার কাটা sir, swimming pool sir, হেইয়া থাকবো স্যার।
থাকবো। ও swimming pool, swimming pool, বাহ গুড প্ল্যান, good plan,
হ্যাঁ, আর ওই মনে করেন আমার ওই বিল্ডিং এর সামনে স্যার, মার্কেটের সামনে বিশাল সাইজের একটা গেট বানাবো স্যার।
master plan, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই গেটের সামনে খাড়াইয়া স্যার আমি নিজেই স্যার ভিক্ষা।
আস্তাগফিরুল্লাহ, তার মানে ভিক্ষা আপনি ছাড়তে পারবেন না।
ওটা তোমার পেশা স্যার।
ও বুঝতে পারছি। তো আপনার হাতে থালা দেখে আমার মনে পড়ে গেল, আমি একটু বাসা ভালো মন্দ রান্না করছি, তো আপনার দুপুরে দাওয়াত।
তাই ওটা স্যার কি রান্না করছেন ভালো বন্ধু স্যার?
ওই আধা কেজি গরুর মাংস কিনছি আর বুটের ডাল আর কিছু ভাত।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে খালাম স্যার। আমার বাসায় কি রান্না করছে এটা আমি একটু যাই না দেখি স্যার। হ্যাঁ একটু দেখি, জরিনারে কল করে দেখি। এটা তো 2G 2G, হ্যাঁ 3G 4G কই গেল? হ্যাঁ হ্যালো, ও জরিনা বেগম, মাশাল্লাহ কেমন আছো? মাশাল্লাহ, তোমাকে তো লাগছে না একদম ফাটাফাটি, পার্লারে গেছিলাম বুঝি। আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা নেই, তুমি আমার জন্যই তো সাজবা, সুন্দর লাগতাছে। ভালো, যাই হোক তোমার একটা কথা জিগাই, ওই আমার একটা মানুষের সাথে পরিচয় হয়েছে বুঝলে, উনি দুপুরে আমার দাওয়াত দিছে, ওনার বাসায় ভালো খাওয়ান আছে। তো আমি কইলাম যে আমি একটু আমার বাসায় জিগাই লই আমার বেগম কি রান্না করছে আর কি। তুমি আমাকে বাসায় কি রান্না করছে একটু কত দেখি। হ্যাঁ হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি গরুর মাংস দিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ সাথে মুরগি পোলাও, চিকেন বিরিয়ানি, আবার চিংড়ি মাছের মালাইকারিও, ইলিশ মাছ বড় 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 ইলিশ দিয়া ঝোল করছো, মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি এখন থাকো, হ্যাঁ আমি সাহেবের লাগে একটু কথা গেলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ স্যার, আপনি তো সবই শুনলেন স্যার, আপনার বাসায় যাইতে পারেন না স্যার, কারণ আপনার সিএমওর বাসায় ভালো খাওয়ান আছে স্যার।
বুঝতে পারছি, সবই তো দেখলাম। তো নিজের খুব নিজেকে খুব নিয়ে আফসোস লাগছে আর কি, খুব আফসোস লাগছে যে আমি বিজনেসম্যান হয়ে আমার এই মোবাইল আর আপনার 4G 5G, বাবারে।
কেন কেন স্যার? আপনার স্যার এই তো বলে স্যার, সঠিক সময় সঠিক কাজটি করতে হয় স্যার।
তার মানে
তার মানে স্যার বুঝলেন না স্যার, সঠিক সময় সঠিক কাজটা করতে হয় স্যার। স্যার এই যে আমার হাতে দুইখান থালা স্যার, আপনি তো ভুলে গেলেন স্যার, আমরা সেইভাবে জিগাইলেন না। হ্যাঁ আমি কইতেও পারলাম না স্যার। তো আসলে ঘটনা হয়েছে কি, আমার হাতে দুইখানা থালা স্যার। এই মার্শাল্লাহ প্রথম যখন ভিক্ষা শুরু করি স্যার, আপনি তো দোয়ায় স্যার ইনকাম ভালোই হইতে আসিল। তো পরে চিন্তা করলাম যে আজ যেহেতু বেশি হইতে আছে তো নতুন একটা ব্রাঞ্চ খুলছি স্যার, এই জন্য দুই হাতে স্যার দুইখানা থালা স্যার।
ও আচ্ছা আচ্ছা, ব্রাঞ্চ করছে।
তো আমি চিন্তা করছি স্যার, আপনি যেহেতু লজ্জা আছেন এই ইনকাম দেখা, তো আমি চিন্তা করছি স্যার আপনারে আমার ব্রাঞ্চের ম্যানেজার বানাইলাম স্যার। এই ধরেন স্যার।
তার মানে
বুঝলেন না স্যার, সঠিক সময় সঠিক কাজটি করেন স্যার। আমি নতুন ব্রাঞ্চ খুলছি না, আমি আপনার ওই ব্রাঞ্চের ম্যানেজার বানাইলাম স্যার।
আচ্ছা, আচ্ছা, তা শুরু করা যাক।
হ্যাঁ, হ্যাঁ, শুরু করেন। আর, হ্যাঁ।
ও সিদ্দিক ভাই!
এই সিদ্দিকটা আবার কে?
ওই যে আপনি আমার নতুন ব্রাঞ্চের ম্যানেজার করলেন না, আমি ওই সিদ্দিক ভাই আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার করলাম।
ও, আচ্ছা, আচ্ছা, আমাকে আরেকজন সদস্য বৃদ্ধি হইল স্যার। হ্যাঁ, ঠিক আছে, শুরু করেন। বলো, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
ও, আল্লাহ নবীজির নাম। বুঝতে পেরেছেন তো ঘটনাটা কি দাঁড়াইছে? আমি এই বিজনেসম্যান হইয়েও 2G, 3G, 5G ব্যবহার করতে পারতেছি না। আর কি পোলাও আর কি মালাইকারি, আরে বাবা, ইলিশ খাচ্ছে ফকির বেটা। আর বউ আর পার্লারে যায়, আমার বউ জীবনে পার্লারে যায় কিনা আমার মনে নেই। তাহলে বুঝে শুনে একটু ভিক্ষা টিক্ষা দিয়ে, বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ, সাবধান, আসি, হ্যাঁ।